হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে বিডি ক্যামেরা অ্যান্ড গ্যাজেটের পক্ষ থেকে স্বাগতম। সাথে আছে আমি শুভ। তো আমরা এর আগের পার্টে দেখেছিলাম আপনাদের বডি প্রাইসগুলো দেখাচ্ছি। তো এই পার্টে আমাদের লেন্স নিয়ে আসছি, তো আমরা লেন্সের প্রাইসগুলো দেখাবো আর আমাদের কাছে কী কী লেন্স পাবেন, কী কী লেন্স আছে, তো সেগুলো নিয়ে আজ বিস্তারিত দিব। তো আমি সর্বপ্রথম একটা আপনাদের কাছে লেন্স দেখাবো, সেটা দেখেন আঠারো বাই পঞ্চান্ন লেন্স। এটা হচ্ছে একটা বেসিক লেন্স, যারা হচ্ছে একটা ক্যামেরা নতুন হিসেবে ইউজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই লেন্সটা খুবই দরকার হয়ে থাকে। তো যারা হচ্ছে এই কিট লেন্সটা ইউজ করতে চান বা পারচেস করতে চান তারা চাইলে আমাদের পারচেস করতে পারে। এটা প্রাইস পড়বে আজকের বাজারে অনলি ফর চার হাজার টাকা।
চার হাজার টাকা।
অনলি ফর চার হাজার টাকার সাথে পেয়ে যাবেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আর পেয়ে যাবেন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
সাত দিনের মধ্যে কিছু হলে আমরা সাথে সাথে রিটার্ন করে নিব। তো এরপর আমাদের কাছে আরেকটা লেন্স আছে। এই লেন্সটা হচ্ছে আসলে সচরাচর কারা ইউজ করে আমি বলি, যারা হচ্ছে ফুল ফ্রেম ইউজ করে তারা কিন্তু কম বাজারের মধ্যে গ্রুপিংয়ের জন্য এই লেন্সটা ইউজ করে থাকে। এটা হচ্ছে আঠাশ বাই আশি লেন্স। তো আঠাশ বাই আশি লেন্স যারা হচ্ছে একটা সতেরো চলে চব্বিশ একশো পাঁচ কিনতে পারেন না, তারা চাইলে একটা গ্রুপিংয়ের জন্য এই লেন্সটা পারচেস করতে পারেন। এটা একটা ফুল ফ্রেমের লেন্স। এই লেন্সটা যদি আমাদের থেকে নেন আজকের বাজার অনলি ফর নয় হাজার টাকা।
আচ্ছা,
তো এরপর আমি দেখাবো Canon একটা লেন্স, সরি ওয়াইএন এর ফিফটি এমএম, ওয়াইএন এর Canon মাউন্টের। আমাদের এটা হচ্ছে আপনি Canon মাউন্ট, Nikon মাউন্ট দুইটাই পেয়ে যাবেন, দুই ভ্যারিয়েন্টে আমাদের কাছে আছে। তো আমার কাছে Canon আছে, আমি Canon দেখাই। যারা হচ্ছে একটা ফিফটি খুঁজতে চান কম বাজারের মধ্যে ওয়ান পয়েন্ট এইটের, তারা চাইলে ওয়াইএন এর ফিফটি এটা ইউজ করতে পারেন। এটা যদি নেন আমাদের থেকে অনলি ফর পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
অনলি ফর পাঁচ হাজার টাকা হচ্ছে Canon ওয়াইএন ফিফটি এমএম।
আচ্ছা,
আর এটার হচ্ছে আপনার Nikon Mount আছে, Nikon মাউন্টটা নিলে পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা,
তো এরপর আরেকটা লেন্স আছে দেখতে পারেন, এটা হচ্ছে Canon lens directly one point eight two version. এই লেন্সটা যারা ইউজ করতে চান Canon মধ্যে তারা ডাইরেক্ট নিতে পারেন। এটা এটা যদি আমাদের থেকে নেন অনলি ফর আজকের বাজারে দিচ্ছি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
জি, ছয় হাজার টাকা। তো এরপর আরেকটা লেন্স আছে আমি দেখাই, এটা হচ্ছে Canon fifty M S T M lens, silent touch motor, খুবই একটা ভালো। আর এটার বিল কোয়ালিটি অনেকটা জবরদস্ত, দেখতে পারেন এটা স্টিল মাউন্ট পুরোটা। তো এই লেন্সটা যদি আমার থেকে পারচেস করতে চান এটা নিতে পারেন। এটা আজকের বাজারে আমরা দিচ্ছি অনলি ফর আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা দিচ্ছি Canon fifty M one point eight S T M lens.
আচ্ছা,
তো এরপর আমরা জুম লেন্সের দিকে চলে যাবো। এটা হচ্ছে আমাদের কাছে একটা লেন্স আছে সিগমার ডিজি লেন্স, সিগমার ডিজি। এটা হচ্ছে আমাদের কাছে Canon মাউন্টারও পাবেন, Nikon মাউন্টার পাবেন, যে যার যে যেটা ইচ্ছে সেটা পাবেন। যাদের Nikon দরকার তারা Nikon নিতে পারেন, যাদের Canon দরকার তারা চাইলে Canon নিতে পারেন। তো এটা যদি আমাদের থেকে নেন আজকের বাজারে দিচ্ছি এটা সত্তর তিনশো, আজকের বাজারে অনলি ফর আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আট হাজার টাকা পেয়ে যাবেন সত্তর তিনশো সিগমার lens, Canon mount with Nikon mount, যে কোনো মাউন্টটা পেয়ে যাবেন আট হাজার টাকা।
আচ্ছা
তো এরপর আরেকটা লেন্স দেখাবো Nikon, সরি এটা Nikon Mount আছে আমার কাছে। এটা হচ্ছে ট্যামরনের Nikon Mount.
আচ্ছা,
যারা হচ্ছে Nikon Tamron Mount use করতে চান তারা চাইলে ইউজ করতে পারেন, আর যারা Canon চান Nikon মাউন্টের তারাও চাইলে নিতে পারেন। এটা আমাদের থেকে নিতে পারেন, এটা সত্তর তিনশো আমাদের কাছে আছে। এটা মাইক্রো সাপোর্টেড, যারা মাইক্রো ফটোগ্রাফি করেন তারা চাইলে মাইক্রো মোডেও এটা ফটোগ্রাফি করতে পারবে। এটা আমরা দিচ্ছি আজকের বাজারে অনলি ফর আট হাজার টাকা।
আট হাজার টাকা অনলি।
তো এরপর আরেকটা লেন্স দেখে, আমাদের কাছে লেন্স আছে আঠারো একশো পঁয়ত্রিশ ইউএসএম আলট্রাসনিক মোটর, ঠিক আছে। এই লেন্সটা আমাদের কাছে দুই তিন ভ্যারিয়েন্টের হয়ে থাকে। আমার কাছে এখন যেটা আছে এটা হচ্ছে অনলি ফর বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
এটা বিশ থেকে শুরু করে পঁচিশের মধ্যে হয়ে থাকে, কন্ডিশনের উপর ডিপেন্ড করে। তো আপনারা যদি ভালো কন্ডিশন চান তাহলে পঁচিশ হাজার টাকা পড়বে, আর যদি মিড কন্ডিশন চান তাহলে পড়বে বিশ বাইশ হাজার টাকা। আর একটু লোয়ার কন্ডিশন চাইলে তাহলে সেই ক্ষেত্রে পড়বে আপনার বিশ হাজার টাকা। আউটপুট সেম পাবেন, জাস্ট উপরের একটু কন্ডিশনটা একটু ডিফারেন্স পাবেন।
আচ্ছা
তো আমাদের কাছে এটা আছে এখন বাইশ হাজার টাকা।
আচ্ছা,
তো এরপর আরেকটা লেন্স দেখাই, ওই যে একটু আগে বলছিলাম আমাদের কাছে Canon মাউন্ট, Nikon মাউন্ট আছে। তো এটা হচ্ছে আমাদের Nikon মাউন্টের ওয়াইএন এর fifty M M prime lens. যারা হচ্ছে Nikon Nikon মাউন্টের একটা ওয়াইএন এর ফিফটি এম লেন্স পারচেস করতে চান তারা চাইলে করতে পারেন। এটা অনলি ফর ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
তো এরপর আরেকটা লেন্স দেখাবো, খুবই জনপ্রিয় একটা লেন্স, পঁচাত্তর পঞ্চান্ন আড়াইশো। পঞ্চান্ন আড়াইশো এটা খুবই একটা জনপ্রিয় লেন্স। যারা হচ্ছে Canon ইউজ করে থাকে তারা কিন্তু এই লেন্সটা অনেক অনেক ইউজফুল হয়ে থাকে, তারা এটা ইউজ করে থাকে। এটার আউটপুট খুবই ভালো। যারা হচ্ছে বিচে ফটোগ্রাফি করতে চান, বিচের ছবি তুলবেন, আউটডোরের ছবি তুলবেন, সিঙ্গেল ছবি তুলবেন, বেশি ব্লার চাচ্ছেন, তারা চাইলে এই লেন্সটা পারচেস করতে পারে। এই লেন্সটা যদি আমার থেকে নেন আজকের বাজার অনলি ফর আট হাজার টাকা।
আট হাজার টাকা অনলি।
তো এরপর আমি আরেকটা লেন্স আছে, এটা হচ্ছে আঠারো একশো পঁয়ত্রিশ। আমি এর আগে দেখাচ্ছিলাম ইউএসএম, এটা দেখাচ্ছি আমাদের কাছে আছে আইএস। এটা তিন ভ্যারিয়েন্টের হয়ে থাকে, একটা হচ্ছে আইএস, একটা হচ্ছে এসটিএম, একটা হচ্ছে ইউএসএম। তো যাদের যে রেটে নিতে চাচ্ছেন তারা চাইলে নিতে পারে, তিনটা লেন্সই ভালো। আমার কাছে এখন আইএস আছে। এই আইএস আঠারো একশো পঁয়ত্রিশ যদি আপনি পারচেস করতে চান তাহলে আমাদের থেকে নিলে এটার প্রাইস রাখবো তেরো হাজার টাকা, আর এসটিএমটা নিলে রাখবো ষোলো হাজার টাকা, আর ইউএসএমটা নিলে রাখবো বাইশ হাজার টাকা।
আচ্ছা,
তো এরপর আমাদের কাছে আরেকটা লেন্স আছে, নাইকনের লেন্স দেখতে পারেন। এটা এটা হচ্ছে আঠারো একশো পাঁচ লেন্স, খুবই একটা ভালো লেন্স। যারা আঠারো একশো পাঁচ নাইকনের লেন্স নিতে যাচ্ছেন তারা চাইলে আমাদের থেকে পারচেস করতে পারেন। এটা আজকের বাজারে দিচ্ছি অনলি ফর এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা আঠারো একশো পাঁচ।
এগারো হাজার টাকা,
তো এরপর আমাদের কাছে আরেকটা লেন্স আছে Canon আঠারো পঞ্চান্ন কিট লেন্স এসটিএম লেন্স। এটা হচ্ছে silent touch motor S T M lens. এটা যদি আমাদের থেকে নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে অনলি ফর পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এরপর এদিকে চলে আসুন, আমি আরেকটা লেন্স দেখাই। এটা হচ্ছে Canon one point four fifty M M ultrasonic motor, মানে ইউএসএম এর ওয়ান পয়েন্ট ফোর অ্যাপারচারের লেন্স।
আচ্ছা,
তো যারা প্রফেশনাল কাজ করেন তারা চাইলে এই লেন্সটা পারচেস করতে পারেন, আর যারা প্রফেশনাল কাজ করে তারা কিন্তু জানে এই লেন্সের গুণমান কেমন, এটার পারফরমেন্স কেমন। এক কথায় পারফরমেন্স এক কথায় মাখন এই লেন্সের। Fifty M one point four যারা নিতে যাচ্ছেন তারা চলে আসবেন, আমাদের কাছে স্টক খুবই কম আছে। তো যারা নিতে যাচ্ছেন স্টক থাকা অবস্থায় চলে আসবেন। তো এই লেন্সটা যদি আমার থেকে নেন এটার প্রাইস আজকের বাজারে অনলি ফর সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
সতেরো হাজার টাকা দিব Canon fifty M one point four ultrasonic motor.
আচ্ছা,
তো এরপর আরেকটা লেন্স আছে আমি দেখাই, ওয়াইএন।
ওরে সুন্দর।
এটা হচ্ছে হোয়াইট লেন্স, এটা এক কথায় ওয়াইএন। আমি আগে একটা লেন্স দেখাচ্ছিলাম ওয়াইএন ফিফটি এম, এটা হচ্ছে ভার্সন ওয়ান, এটা হচ্ছে ভার্সন টু।
আচ্ছা,
তো এটার থেকে এটার একটু কোয়ালিটি হালকা একটু বেশি। তো যারা ভার্সন টু পারচেস করতে চান তারা যারা ভার্সন টু নিতে পারেন। এটা আমরা দিচ্ছি আজকের বাজারে ভার্সন টুটা Canon মাউন্টের, এটা Canon মাউন্টের হয়ে থাকে ভার্সন টু, আজকের বাজারে অনলি ফর ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
তো এরপর আরেকটা আসি, খুবই কিউট একটা লেন্স দেখতে পারেন, ছোটোখাটোর মধ্যে লেন্স, একদম ছোটোখাটোর মধ্যে কিউট একটা লেন্স।
আচ্ছা, ছোট।
এটা হচ্ছে Canon এর টু পয়েন্ট এইট চল্লিশ এমএম এর একটা লেন্স, এটা মাইক্রো লেন্স। যারা হচ্ছে মাইক্রো ফটোগ্রাফি করেন প্রাইম লেন্স দিয়ে, তারা চাইলে এই লেন্সটা নিতে পারেন টু পয়েন্ট এইটের। এটা আজকের বাজারে দিচ্ছি অনলি ফর বারো হাজার টাকা, বারো হাজার টাকা দিয়ে দিব চল্লিশ এমএম প্রাইম লেন্স।
বারো হাজার টাকা। আচ্ছা,
তো এরপর আরেকটা আছে, সর্বশেষ আরেকটা লেন্স দেখাই আপনাদেরকে, আঠাইশ বাই একশো পঁয়ত্রিশ। এটা হচ্ছে একটা ফুল ফ্রেমের লেন্স। যারা হচ্ছে কম বাজারের মধ্যে একটা ফুল ফ্রেম লেন্স খুঁজতেছেন, মানে সতেরো চল্লিশ চব্বিশ একশো পাঁচ পারচেস করতে যাচ্ছেন না, টাকার সমস্যা, তারা একটা গ্রুপিং করবেন ফুল ফ্রেম বডির জন্য, তারা চাইলে লেন্সটা নিতে পারেন। আঠাশ একশো পঁয়ত্রিশ খুবই একটা ভালো আউটপুটে। এই লেন্সটা যদি আমার থেকে নেন অনলি ফর পনেরো হাজার টাকা, অনলি ফর পনেরো হাজার টাকা দিয়ে দিব আঠাশ একশো পঁয়ত্রিশ, ঠিক আছে, আঠাশ একশো পঁয়ত্রিশ।
পনেরো হাজার টাকা। আচ্ছা।
তো এরপর আসি আরেকটা লেন্স, Canon এর ফুল ফ্রেম একটা লেন্স নিয়ে সতেরো চল্লিশ, এটা অ্যাপাচার ফোর লেন্স। যারা গ্রুপিং করে তারাই জানে এটা এক কথা গ্রুপিংয়ের জন্য খুবই একটা রাজা লেন্স। তো এই লেন্সটা যদি আমার থেকে পারচেস করেন এটার প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা।
আচ্ছা,
তো এরপর আরেকটা লেন্স দেখাই, খুবই নামি দামি একটা লেন্স, খুবই একটা চমৎকার একটি লেন্স, Canon এর সরি Nikon এর fifty M M one point eight G, এটা ডিরেক্টলি Nikon এর lens one point eight G fifty M M one point eight.
ও আচ্ছা,
তো এই লেন্সটা যদি আমার থেকে পারচেস করেন এই লেন্সের প্রাইস পড়বে অনলি ফর দশ হাজার টাকা, দশ হাজার টাকা পেয়ে যাবেন Nikon এর ওয়ান পয়েন্ট এইট জি।
দশ হাজার টাকা অনলি। আচ্ছা,
তো এরপর আরেকটা লেন্স দেখাবো আমরা, সেটা হচ্ছে দশ বাই আঠারো।
ওকে,
এটা হচ্ছে কারা ইউজ করবেন আমি একটু করে বলি, যারা হচ্ছে একদম আলট্রা ওয়াইড চাচ্ছেন, আলট্রা ওয়াইড আলট্রা ওয়াইডের ছবি তুলবেন, ক্রপ সেন্সর একটা আলট্রা ওয়াইড ছবি চাচ্ছেন, সেক্ষেত্রে তারা চাইলে এই লেন্সটা ইউজ করতে পারেন। এটা ফাইভ পয়েন্ট সিক্সের একটা অ্যাপাচারের লেন্স, আঠারো দশ আঠারো, ঠিক আছে, দশ আঠারো। এটার প্রাইস পড়বে আমার থেকে যদি পনেরো হাজার টাকা, অনলি ফর পনেরো হাজার টাকা পেয়ে যাবেন দশ আঠারো লেন্স।
পনেরো হাজার টাকা,
তো এরপর আমি আরেকটু করে এদিকে দেখাই, Nikon এর কিছু জুম লেন্স দেখাই। এটা হচ্ছে Nikon এর লেন্স ডিএক্স বিআর লেন্স। যারা হচ্ছে ফটোগ্রাফি করেন, স্ট্রিট ফটোগ্রাফি করবেন, জুম লেন্স চাচ্ছেন, ভালো ব্লার চাচ্ছেন, তারা চাইলে লেন্সটা ইউজ করতে পারেন। এটা আমরা আজকের বাজারে দিচ্ছি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা অনলি,
আর আরেকটা আছে Nikon, এটাও সত্তর তিনশো লেন্স, এটা হচ্ছে ডিএক্স, এটা হচ্ছে ডিএক্স বিআর, এটা হচ্ছে ডিএক্স। ডিএক্স থেকে বিআর এর দাম একটু বেশি হয়ে থাকে, ঠিক আছে। তো ডিএক্সটা যদি নেন তাহলে আজকের বাজার হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা অনলি,
তো এরপর আরেকটা লেন্স আছে Canon এর পঞ্চান্ন আড়াইশো এসটিএম লেন্স, এটা দেখতে পারেন, এটা হচ্ছে এসটিএম। আগে একটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে আইএস, এটা হচ্ছে এসটিএম। এসটিএমটা যদি আমাদের থেকে পারচেস করেন তাহলে আজকের বাজারে দিব আমরা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা অনলি।
তো এরপর আরেকটা লেন্স আছে দেখেন, এগুলো হচ্ছে, এটা আরেকটা খুবই ভালো লেন্স, যেটা হচ্ছে পঁচাত্তর তিনশো। পঁচাত্তর তিনশো জুম লেন্সটা কারা ইউজ করে থাকে, যারা নতুন অবস্থায় একটা জুম লেন্স পারচেস করতে চায় তারা কিন্তু এই লেন্সটা অনেক অনেকে ইউজ করতে অনেকে ইউজ করে।
ইউজ করে
তো এই লেন্সটার দামও কম, এই লেন্সটা যদি আপনি কম বাজারের মধ্যে নিতে চান তাহলে এই লেন্সটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে পঁচাত্তর বাই তিনশো, আর এটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা অনলি,
তো এরপর আরেকটা লেন্স দেখাবো, সেটা হচ্ছে
জুম লেন্স এটাও কিট
না, এটা হচ্ছে একটা কিট লেন্স, এটা হচ্ছে Nikon kit lens. যারা হচ্ছে Nikon use করেন, কিট লেন্স কিনতে যাচ্ছেন, তারা চাইলে এটা লেন্সটি ইউজ করতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে ডিএক্স বিআর একটা লেন্স, আঠারো বাই পঞ্চান্ন, এটার প্রাইস রাখবো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
তো এরপর আরেকটা লেন্স দেখায়, সেটা হচ্ছে সতেরো পঞ্চাশ। এটা ট্যামরন, এটা নিকনও আছে Canon আছে, তো যাদের যেটা দরকার তারা চাইলে নিতে পারেন। আর এটা হচ্ছে টু পয়েন্ট এইট, যারা হচ্ছে একটা লেন্স দিয়ে দুইটার কাজ করবেন, আমি বলি মানে ফিফটি এম এর মতো ছবিও চাচ্ছেন, প্রাইম লেন্সের মতো আবার গ্রুপ ছবিও তুলবেন, সেই ক্ষেত্রে চাইলে এই লেন্সটা ইউজ করতে পারে। এটা খুবই ভালো, এটা টু পয়েন্ট এইট অ্যাপারচারের লেন্স, লো লাইটের মধ্যে ভালো একটা ছবি প্রোভাইড করবে। তো এই লেন্সটা যদি আমার থেকে পারচেস করেন, এটার প্রাইস রাখবো তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা অনলি।
তো এরপর আরেকটা লেন্স আছে আমাদের কাছে আঠারো একশো চল্লিশ, এটা হচ্ছে Nikon lens আঠারো একশো চল্লিশ। যারা হচ্ছে জুম লেন্স চাচ্ছেন আবার গ্রুপ ছবিও তুলবেন, তারা চাইলে এই লেন্সটা পারচেস করতে পারেন। এই লেন্সটার প্রাইস পড়বে আমাদের থেকে নিলে চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
তো আমাদের সর্বশেষ একটা লেন্স আছে আলট্রা লেজেন্ড লেন্স বলতে পারেন এটাকে, আলট্রাসনিক মোটরের। এটা হচ্ছে সত্তর দুইশো লেন্স বলে এটা, এটা অনেকে চিনে, অনেক জনপ্রিয় লেন্স, সাদা কালো লেন্স বলে এটাকে। সত্তর দুশো এফ ফোর এল, ঠিক আছে, এটা F four L aperture four, সত্তর দুশো লেন্স। যারা হচ্ছে ফুল টু প্রফেশনাল কাজে ইউজ করবেন, বার্ড ছবি তুলবেন, ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করবেন, তারা চাইলে এই লেন্সটা নিতে পারেন। তো এই লেন্সটা যদি নেন আমাদের সাথে, দেখেন এই লেন্সের সাথে একটা হুড পেয়ে যাবেন, একটা হুড গিফট পেয়ে যাবেন আপনি এই লেন্সের সাথে, ঠিক আছে। আর এই লেন্সটার প্রাইস হচ্ছে অনলি ফর পঁয়ত্রিশ হাজার টাকা, আজকের বাজার দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা অনলি।
তো আমি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখাতে পারছি, আমাদের এখানে যতগুলো লেন্স ছিল ওগুলো প্রাইস সম্বন্ধে দিচ্ছি। আপনাদের যদি এই লেন্সের বাইরেও কোনো লেন্স থাকে তাহলে অবশ্যই আমাদেরকে সরাসরি নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ আমাদেরকে মেসেজ করবেন যে ভাই আমার এই লেন্সটা দরকার, অমুক লেন্সটা দরকার, তাহলে আমরা ওটা ম্যানেজ করে দিতে পারবো। তো আমি বিদায় নেবো। তো বিদায় নেওয়ার আগে একটু করে বলে দিই, যারা হচ্ছে চট্টগ্রামে আছেন সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমটা হচ্ছে চট্টগ্রামের Lalkhan Bazar, Amin centre, third floor, shop number পাঁচ। আর আমাদের শপের নাম হচ্ছে বিডি ক্যামেরা অ্যান্ড গ্যাজেট। আর যারা আমাদের চট্টগ্রামের বাইরে আছেন, সিটির বাইরে আছেন, তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে আটচল্লিশ ঘন্টার মাধ্যমে আমাদের থেকে পারচেস করতে পারেন। কুরিয়ারে যদি পারচেস করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ডিসপ্লে থাকা নাম্বার যোগাযোগ করবেন। আর কী লেন্সটা দরকার সেটা বলবেন, ভিডিও কলে প্রোডাক্টটা দেখে পুরো শোরুম দেখে দেন হচ্ছে আপনি প্রোডাক্টটা পারচেস করার জন্য পারচেস করবেন। তো আমি আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।